বন্ধুরা, তো তোমরা সকলে ভালো আছো। দেখো, একটা নতুন ভিডিওর আপডেট তোমাদের সম্মুখে দিতে চলেছি। সেটা হচ্ছে যে এয়ারপোর্টে একটা ভালো জব রয়েছে, সেই সম্পর্কে আমরা বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। দেখো, চারশো নব্বইটি শূন্য পদে এয়ারপোর্টে চাকরি, বেতন চল্লিশ হাজার, ঠিক আছে? আবেদন করুন অনলাইনে। তোমাকে আবেদন কিন্তু অনলাইনে করতে হবে এবং যে স্যালারি সেটাও কিন্তু ভালো রয়েছে, ঠিক আছে? এবং প্রায় পাঁচশো ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে? চারশো নব্বই শূন্য পদে এয়ারপোর্টে কর্মী নিয়োগ করা হবে, আবেদন করুন অনলাইনে, ঠিক আছে? দেখো, A A I job vacancy twenty twenty four চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। এয়ারপোর্ট এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে একাধিক শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে ইচ্ছুক প্রার্থীরা আবেদন অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন সম্পূর্ণ করতে পারবে। পুরুষ মহিলা উভয় আবেদনযোগ্য। বয়সসীমা কী আছে, আবেদন পদ্ধতি কী রয়েছে এবং আবেদন ফিস কত রয়েছে এবং কীভাবে আবেদন পদ্ধতি হবে, কীভাবে আবেদন সিলেকশন হবে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত। সো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং সর্বশেষে আমি নোটিফিকেশনটি ডাউনলোড করে তোমাদেরকে অফিসিয়াল নোটিফিকেশান দেখিয়ে দেবো, ঠিক আছে? দেখো, নিয়োগ সংস্থার নাম হচ্ছে airport authority of India. Airport authority of India. পদের নাম কি রয়েছে? ভ্যারিয়াস বিভিন্ন পদ রয়েছে। মোট শূন্য পদ নিচে উল্লেখ করা রয়েছে, আমরা আগে বলে দিয়েছি প্রায় পাঁচশোর মতো ভ্যাকান্সি রয়েছে, ভালো ভ্যাকান্সি। আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইনে তোমাকে আবেদন করতে হবে। চলো, আবেদন শুরু হচ্ছে দুই চার দু হাজার চব্বিশ থেকে এক পাঁচ দু হাজার চব্বিশ অনুযায়ী, ঠিক আছে? তো এই যে সামনের মাসে এই দুই চার থেকে শুরু হচ্ছে পাঁচ পর্যন্ত। তো এটা শুরু হচ্ছে, দেখো ভালো করে লক্ষ্য রাখো, এপ্রিল মাসের দুই তারিখে শুরু হবে আর মার্চের এক তারিখে শেষ হচ্ছে। পদের নাম শূন্য পদ আমরা জেনে নেবো। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো junior executive architecture, junior executive engineering civil, junior executive information technology, junior executive engineering electric electrical, junior executive electronics, ঠিক আছে? এখানে মোট চারশো নব্বই জনকে নিয়োগ করা হবে, ঠিক আছে? আমরা যেটা বলছিলাম ভ্যাকান্সি টোটাল পাঁচশো, প্রায় পাঁচশোর মতন, ঠিক আছে? দেখো, বয়সসীমা বেতন সম্পর্কে আমরা বলবো। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সর্বোচ্চ সাতাশ বছরের মধ্যে হলেই আবেদন করা যাবে। তাছাড়া সরকারের নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে, যেমন ওবিসি এসসি এসটির জন্য ছাড় থাকে তেমন। এখানে আপনি যদি আবেদন করেন এবং আপনি চাকরি পান তাহলে অবশ্যই আপনার প্রতি মাসের স্যালারি হবে, স্টার্টিং স্যালারি হবে চল্লিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? এখানে যে সকল প্রার্থীরা আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আবেদন করার জন্য প্রার্থীদের ডিগ্রি পাস প্রার্থীদের ডিগ্রি পাস যোগ্যতা লাগবে। অবশ্যই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটটা ডাউনলোড করে দেখে নেবেন, আমি ডাউনলোড করে অবশেষে দেখাবো। এবং শিক্ষাগত যোগ্যতা কী লাগছে তারপর নিজের দায়িত্বে আবেদন করুন, ঠিক আছে? এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশিত হয়েছে? W W dot A A I Air India of India, Air India of Air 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 India Authority of India.
তো এই ওয়েবসাইট থেকে প্রকাশিত হয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো ওয়েবসাইটটা, এই ওয়েবসাইট থেকে প্রকাশিত হয়েছে, তোমরা এখান থেকে ক্লিক করেও যেতে পারো। পোর্টালে তথ্য অনুযায়ী আপনাদের সম্মুখে তুলে ধরেছি। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্য যাচাই করবেন, বুঝবেন, তারপরে নিজের দায়িত্বে আবেদন করবেন। কীভাবে আবেদন করতে হবে দেখুন, এখানে আবেদন করতে হলে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে মোবাইলের জিমেল জিমেল দিয়ে, মোবাইল নাম্বারে জিমেল দিয়ে। এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করতে হবে। তারপর যে যে সমস্ত ডকুমেন্টস চেয়েছে রিকোয়ার্ড ডকুমেন্টগুলো আপনাকে সাবমিট করতে হবে। সর্বশেষ নির্দিষ্ট ডেট অনুযায়ী আপনাকে প্রতিক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং আপনাকে যদি ফিস থাকে সেখানে ফিসটা পেমেন্ট করতে হবে। এবং সর্বশেষ অবশ্যই ভালোভাবে জানার জন্য অবশ্যই নোটিফিকেশানটা দেখে তোমরা সেখানে বুঝে তারপরে আবেদন করুন। দেখো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলো দুই দু হাজার চব্বিশ, আবেদন শুরু হচ্ছে দুই চার দু হাজার চব্বিশ, আবেদন শেষ হচ্ছে এক পাঁচ দু হাজার চব্বিশ। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, এটা হচ্ছে অফিসিয়াল বিজ্ঞপ্তি, আমরা ডাউনলোড করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। অফিসিয়াল বিজ্ঞপ্তি আমাদের সম্মুখে ডাউনলোড হয়ে গেছে, আমাদের সম্মুখে আসছে। দেখো দেখো এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়া, ঠিক আছে, recruitment of the junior executive through gate twenty twenty four, ঠিক আছে। দেখো এখানে তো ভ্যাকান্সি অ্যান্ড the reservation, ঠিক আছে। দেখো এখানে কত কি ভ্যাকান্সি রয়েছে টোটালটা বলা রয়েছে। টোটাল দেখো Junior Executive আর্কিটেকচারের জন্য রয়েছে তিনটে, ঠিক আছে। তারপরে Junior Executive (Engineering‐ Civil নব্বইটা রয়েছে, Junior Executive (Engineering‐ Electrical একশো ছটি রয়েছে, জুনিয়র এক্সিকিউটিভের জন্য এক্সিকিউটিভ ইলেকট্রনিক্সের জন্য রয়েছে দুশো আটাত্তর। এমন করে সমস্ত পদ এখানে বর্ণনা করা রয়েছে, ঠিক আছে। এইবার সে post identified suitable for the person with the benchmark disability. এখানে যেটা যে সমস্ত disability function requirement R details of the disability, এখানে যারা ডিসঅ্যাবিলিটি থাকবে তাদের এখানে কি সমস্ত কিছু বর্ণনা করা আছে, কত ডিসঅ্যাবিলিটি থাকলে তুমি আবেদন করতে পারবে, কত কিছু আর সমস্ত কিছু এখানে বলা রয়েছে। তারপর আসে এডুকেশন কোয়ালিফিকেশান, Junior Executive আর্কিটেক্টারের জন্য দেখো এটা খুবই ইম্পর্টেন্ট। এক নম্বর রয়েছে Junior Executive আর্কিটেকচারের জন্য এডুকেশন কোয়ালিফিকেশান কী রয়েছে, এলিজিবল গ্রেড কী রয়েছে। তো bachelor's degree in the architecture and the registered বা with the council of the architecture, হ্যাঁ। তারপরে দুই নম্বর রয়েছে junior executive bachelor's degree in engineering technology in civil. তিন নম্বর রয়েছে junior executive engineering electric, bachelor degree in engineering technology in electric electrical, junior executive electronics, bachelor degree in the engineering technology and electronics, tele telecommunication electrical with the special specialization electronics. Okay, so এগুলিই ছিল এডুকেশন কোয়ালিফিকেশান। আর জুনিয়র এক্সিকিউটিভের জন্য রয়েছে bachelor's degree in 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 engineering technology in computer science, যে কোনো একটা হলেই হবে, মাস্টার্স ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন, যে কোনো একটা হলেই তোমাকে হবে, ঠিক আছে।
দেখো, এজ লিমিট আমরা আগেই বলেছি যে মিনিমাম সাতাশ বছর তোমাকে হতে হবে এবং যে ছাড় থাকে সেটা ছাড়ও থাকবে, ঠিক আছে। এই যে opening date for the receive of an online application সেটাও বলা হয়েছে, আমরা আগে বাংলায় বলে দিয়েছি কবে থেকে শুরু হচ্ছে কবে শেষ হচ্ছে। দেখো, পে স্কেল আমরা আগে বলেছি, দেখো চল্লিশ হাজার স্টার্টিং স্যালারি, চল্লিশ হাজার থেকে স্টার্টিং স্যালারি রয়েছে, চল্লিশ হাজার থেকে শুরু করে এক লাখ চল্লিশ হাজার পর্যন্ত তোমার স্যালারি, পে লেভেল ওয়ান, ঠিক আছে। তো চল্লিশ হাজার থেকে স্টার্টিং স্যালারি এবং সেটি বেড়ে তোমাকে এক লাখ চল্লিশ হাজার হতে পারে। সিলেকশন প্রসেস দেখো, সিলেকশন প্রসিডিউর দেখো এখানে কি বলছে আমি বলে দিচ্ছি একবার তোমাকে। Claim application verification of tie cases, এটা আমার যেটা মনে হয় যে কোনো হয়তো এক্সাম হবে না, কিন্তু ভালো একটা ইন্টারভিউ হবে তোমাদেরকে, সেই ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে হবে আর তোমাদের ডকুমেন্টসগুলো সাথে নিয়ে যেতে হবে। Action against the misconduct, how to apply কীভাবে এখানে বলা রয়েছে সেটা আমরা বাংলায় বলে দিয়েছি। ফটোগ্রাফ, ইমেজ, সিগনেচার এই দুটো তোমাকে আপলোড করতে হবে। অ্যাপ্লিকেশান ফি দেখো, মোড অফ the payment, এই তোমাকে এখানে অ্যাপ্লিকেশান ফিস দেখো, অ্যাপ্লিকেশান ফিস তো হচ্ছে তোমাকে তিনশো টাকা, তোমাকে অ্যাপ্লিকেশান ফিস কিন্তু তিনশো টাকা দিয়ে তোমাকে মানে অ্যাপ্লাই করতে হবে। জেনারেল ইনস্ট্রাকশন পড়ার দরকার নেই। তো এখানেই <clears throat> শেষ করছি আজকে আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই জানাবে, কীভাবে আবেদন করতে হবে সেটাও আমরা বলে দেবো যদি তোমরা না পারো। তো নেক্সট ভিডিওতে নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে।